বলেছে যে একটা ক্লাসের ছাত্রদের নম্বরের গড় 52, মানে ছাত্রগুলোদের যারা ছাত্র আছে ওদের নাম্বারগুলো দেখছি গড়ে কত করে পেয়েছে, 52 করে, আর ছাত্রীরা পেয়েছে 42 করে। এখান থেকে কী বুঝলে? এখান থেকে বোঝালো ছেলেরা পড়াশোনায় ভালো, মেয়েরা পড়াশোনায় খারাপ।
এটা তো আছে।
হ্যাঁ না, বর্তমান দিনে একটু আলাদা হয়ে যাচ্ছে, দেখো ভালো করে দেখো।
কিন্তু এইখানে তো ব্যাপারটা আলাদা।
তার মানে ছাত্রদের নম্বরের গড় 52 আর মেয়েদের নম্বরের গড় 42।
42।
বলো তো ছেলে কতগুলো বলেছে, মেয়ে কতগুলো বলেছে?
ছেলে ছেলে এক্স, মেয়ে ওয়াই।
বলেনি। একদম ছেলে এক্সটা আছে, মেয়ে ওয়াইটা আছে।
মেয়ে ওয়াইটা আছে।
তুমি দেখো অঙ্ক যেমনি যেমনি বলবে তুমি ওইরকম তুমি আগাও, তোমার উত্তর মিলবেই। তাহলে আমি ধরে নিলাম ছেলে আছে, মনে করো দেখো ছেলে আছে এক্সটা আর মেয়ে আছে ওয়াইটা। তাহলে বলো তো এক্সটা ছেলের গড় কত আছে? 52। তাহলে মোট কত নাম্বার হবে তাহলে এক্সট্রা ছেলের? 52 গুণ এক্স, মানে 52 এক্স। কথা ঠিক না ভুল?
হ্যাঁ,
তাহলে এক্স হচ্ছে গড় নম্বর ছেলেদের, আর সরি 52 হচ্ছে গড় নম্বর ছেলেদের, আর এক্স হচ্ছে ছেলের সংখ্যা।
সংখ্যা
তাহলে সংখ্যাকে যদি আমি গড় দিয়ে গুণ করি তাহলে মোট নম্বর এটা তাহলে। আর মেয়েদের মোট কটা মেয়ে আছে? ওয়াইটা মেয়ে আছে, আর গড় কত করে পেয়েছে? 42 করে, তাহলে 42 ওয়াই। তাহলে এটা মেয়েদের মোট নাম্বার আর ছেলেদের মোট নাম্বার, যোগগুলো কি পেলাম? ছেলে মেয়ের মোট নম্বর ক্লাসের হয়ে গেল। তাহলে ডান দিকে আমি কি লিখবো? নিশ্চয়ই মোট নম্বর লিখবো নিশ্চয়ই। এটা যদি মোট হয় ডান দিকে মোট নম্বরে লিখবো। লেখো তাহলে, দেখো কি বলেছে, বলেছে ছাত্র ছাত্রীদের মোট নম্বরের গড় 50। তাহলে বলো তো ছেলে কটা আছে? এক্সটা যোগ ওয়াইটা, এতটি মেয়ে আছে, তাহলে ছেলে মেয়ে মেয়ে এতটি আছে না, তো আর গড় কত? 50, তাহলে ইন্টু 50। অঙ্কটা বোঝা গেল না যায়নি? এক্সটা ছেলে আছে, ওয়াইটা মেয়ে আছে, তো এক্স প্লাস ওয়াই মানে কি মোট ছেলে মেয়ে, আর 50টা হচ্ছে কি গড়, ছেলে মেয়ে সবার মিলে গড়। তো গড়কে যদি আমি মোট সংখ্যা দিয়ে গুণ করি তাহলে মোট নাম্বার পেয়ে যাবো না, ওরা কত নাম্বার পেয়েছে টোটাল। আর এটা ছেলেদের নাম্বার, এটা মেয়েদের নাম্বার, তো এটাও ছেলে মেয়ের মোট নাম্বার, আর এটা ছেলে মেয়ের সংখ্যা দিয়ে যোগ করে গড় দিয়ে গুণ, তো এটাও মোট নাম্বার। তো দুটো সমান না অসমান জিনিস? সমান জিনিস। কিছু আসে অঙ্ক, কিছু যেমনি বলছে অমনি আগাতে হবে। তাহলে এটা হলো 52 এক্স, আর এটা কত হলো বলো? 50 এক্সটা এখানে মাইনাস হবে, তাহলে 50 এক্স সমান সমান এখানে 50 ওয়াই
মাইনাস 2x সমান 8y।
minus 42 Y. ওয়াইটা একটু ভালো করে লেখো। তাহলে বলো 52টা এক্স থেকে 50টা এক্স বাদ, তো 2টা এক্স, 50টা ওয়াই থেকে 42টা ওয়াই বাদ, তাহলে 8টা ওয়াই।
ঠিক না ঠিক? তাহলে এক্স বাই ওয়াই কত লিখবো? 8/2। মনে পড়ছে কি পড়ছে না? এক্স বাই ওয়াই মানে 8/2, তাহলে এক্স বাই ওয়াই মানে 8/2। তুমি যদি বলো স্যার কোনা কোনা গুণ করলে আবার পাবো, দেখো 2 ইন্টু এক্স তাহলে 2x, 8 into Y তাহলে 8y, তাহলে 2 একে 2, 2 4 8, তাহলে আমি এক্স বাই ওয়াই পেয়ে গেলাম কত? 4/1। তাহলে ছেলে যদি 4টা হয় তো মেয়ে কটা হবে? একটা। কিন্তু প্রশ্ন কি বলেছে বলো তো? বলেছে ছাত্রের সংখ্যা কত পার্সেন্ট। তো বলো তো এই যে এক্স মানে ছেলে না, আর ওয়াই মানে কি মেয়ে, তাহলে আমি লিখলাম ছেলে কতটি আছে, তাহলে বলো তো ছেলে কটা আছে,
25%। ছেলে চারটা, মোট কটা
কটার মধ্যে মোট? ছেলে আছে 4টা, মেয়ে আছে একটা, তাহলে 5টার মধ্যে ছেলে 4টা মেয়ে একটা না, তাহলে 5টার মধ্যে ছেলে আছে 4টা, তাহলে 100-র মধ্যে কত? 5 দিয়ে কাটো, 5 2 10 20, 20 4 80, উত্তর হবে 80%। কথা বুঝলে কি বুঝলে না? যদি বলতো মেয়ে কটা আছে, তাহলে দেখো এদিকে হ্যালো, যদি বলতো মেয়ে কটা আছে তাহলে কি লিখতে? দেখো মেয়ে কটা আছে বলো তো?
20%।
মেয়ে আছে কটা আমাকে বলে এখানে একটা, কটার মধ্যে 4 আর 1 5, তাহলে 5টা ছেলে মেয়ের মধ্যে মেয়ে আছে একটা, তাহলে 100-র মধ্যে কত? 5 20 100 মানে 20%। তো আর এমনি দেখো 80 আর 20 মিলে 100%। কথা বোঝা গেল না যায়নি? এটা একটা নিয়ম হলো, এর আরেকটা নিয়ম আছে, ওটাও দেখাবো, যেটা ভালো লাগবে সেটা পরীক্ষার হলে গিয়ে করবে। দেখো এই ম্যাথটাই আমরা করব সেকেন্ড প্রসেসে, কিভাবে?
একটাই ভিডিও করো না, পুরাটা আটকা আটকা ইয়ে করে নিবা, কেটে নিবা ওখান থেকে।
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বেকার বারবার থামাচ্ছ, এ করছো।
হ্যাঁ দেখো ও আওয়াজ আসবে না যদিও, দেখো পরে বলছে সেকেন্ড প্রসেস দেখবো এই ম্যাথটারই দুর্দান্তভাবে, একদম শর্টকাট ফাস্ট হবে।
হ্যাঁ,
কি বলছে দেখো, বলেছে একটি ক্লাসে ছাত্রদের নম্বরের গড় 52, তাহলে ছাত্রদের নম্বরের গড় হচ্ছে কত? 52, আর ছাত্রীদের নম্বরের গড় বলেছে কত?
48, এই সরি, 42।
42। কিন্তু বলেছে মানে বলেছে যখন ছাত্র এবং ছাত্রী মোট সবগুলো অ্যাড করে দিচ্ছে তখন যে গড়টা আসছে 50, মানে এর থেকে একটু কম কিন্তু এর থেকে বেশি, মানে এই মিডিলে,
50। হ্যাঁ, এলিভেশন।
এর থেকে একটু কম কিন্তু এর থেকে একটু বেশি, মিডিলে আসছে গড়টা। তাহলে বলো তো 52 50-এর পার্থক্য কত? 2, 42 এর গ্যাপ কত? 8। তাহলে দেখো 2 একে 2, 2 4 8, 4 1 না? তাহলে ছেলে যদি 4টা হয় মেয়ে আছে একটা, 5টার মধ্যে, ওটাই বলেছিল ছেলে কত পার্সেন্ট, তাই ছেলে আছে 4টা, দেখো 4 আর 1 5টার মধ্যে, তাহলে 100-র মধ্যে কত? 5 20 180%। বুঝলে কি বুঝলে না? ওটাতে এটা ইজি হয়ে গেল একটু না?
কিন্তু এটা সব ক্ষেত্রে হয় না।
হ্যাঁ, এটা তোমাকে ওই ম্যাথ প্র্যাকটিস করে করে তোমাকে, হ্যাঁ।
ভালো করে এটা রপ্ত করতে হবে।